তিনটি কাজ করলে কখনো সম্মান পাবেন না এবং কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আমরা এমন কিছু গুনাহের কাজ করে ফেলি যে গুনাহের কাজের কারণে আমরা আল্লাহর কাছে আমরা অপছন্দনীয় বান্দা হয়ে যাই এবং আমরা কখনো সফলতা অর্জন করতে পারি না। এজন্য আমাদেরকে এই গুনাহ থেকে দূরে সরে আসতে হবে যেগুলো সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং যেগুলো সম্মানের পথে বাধা হয়ে যায়।
Tamim,
সুতরাং আমরা সকলেই চাই আমরা সম্মানিত হতে। আপনি যদি সম্মানিত হতে চান, এই তিনটি কাজ কখনো করবেন না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি কখনো কারো উপরে জুলুম করবেন না। জুলুম করাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি অপছন্দ করেন। এজন্য যারা কিং অফ জাস্টিস, যারা ন্যায় পরায়ণ শাসক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে in the day of judgement, কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। বুখারী শরীফের 1423 নম্বর হাদিস, এখানে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুন আদিলুন। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সেদিন আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দান করবে, যেদিন অন্য কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া। সেইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার যার কথা এনেছেন সেটা হচ্ছে ইমামুন আদিলুন, কিং অফ জাস্টিস, ন্যায়পরায়ণ শাসক। সুতরাং আপনার দ্বারা যাতে করে কোনো জুলুম না হয়ে যায়, আপনার প্রতিবেশী হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার রিলেটিভস হোক, যেই হোক না কেন, তাকে আপনি কখনো জুলুম করবেন না। In the day of judgement, কিয়ামতের ময়দানে কোনো গরুর প্রতি, কোনো পশুর প্রতি পশুর জুলুম আল্লাহ সহ্য করবেন না। কোনো একটা গরুর শিং যদি বড় থাকে আর সে যদি শিং ছোটওয়ালা গরুর উপরে অত্যাচার করে, নির্যাতন করে, শিং দিয়ে গুঁতা দেয়, তাহলে যে মাজলুম হয়েছে পশুটা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার শিংটাকে বড় করে দিবেন, সেও তাকে আঘাত করবে তার শিং দ্বারা, এরপরে দুইজন মাটি হয়ে যাবে। সুতরাং গরুর প্রতি গরুর জুলুম আল্লাহ সহ্য করবেন না। আপনি আশরাফুল মখলুকাত মানুষের উপরে জুলুম করছেন, আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন না।
Tamim.
হয়তো আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিচ্ছেন, কিন্তু আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন না। এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে, কারো প্রতি জুলুম করা যাবে না। তাহলে আল্লাহ আপনাকে অপমানিত করবেন, অপদস্থ করবেন, লাঞ্ছিত করবেন, আপনি কখনো সম্মান পাবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে কাউকে ঠকাবেন না। যারা ঠকায় তারা কখনো ভালো থাকে না, যারা মানুষকে ধোকা দেয় তারা কখনো ভালো থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মতের উম্মত নয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উম্মত থেকে খারিজ করে দিয়েছেন, বের করে দিয়েছেন। সুতরাং কখনো মানুষকে ঠকাবেন না। মানুষকে ঠকিয়ে, মানুষকে ধোকা দিয়ে যে টাকা আপনি ইনকাম করছেন, আল্লাহর কসম করে বলি, টাকা আপনি বাসায় নিতে পারবেন, কিন্তু সেই টাকা দিয়ে সুখ কিনতে পারবেন না। হালালের ভিতরে আরাম আছে, হারামের ভিতরে কোনো আরাম নাই। মানুষের মনে কষ্ট দিয়ে, মানুষের মনে আঘাত দিয়ে, বেইমানি করে, ধোকা দিয়ে, মানুষকে বোকা বানিয়ে আপনি যেই পাহাড় করছেন সম্পদের, এই সম্পদ আপনার কাছে বেশি দিন থাকবে না। এই সম্পদ আপনার।